দুপুর বারোটায় শুধুমাত্র একটি নাম, আল্লাহর খাস নাম, সাতবার পড়েন, মনের সব আশা পূরণ হয়ে যাবে।
দুপুর বারোটায় শুধুমাত্র একটি নাম আল্লাহ খাস নাম সাতবার সব আশা পূরণ হয়ে যাবে।
অবস্থা খারাপ, ঋণগ্রস্ত, মাথায় ঋণের বোঝা, কি করবেন কোনো কিছুই কুল কিনারা পাচ্ছেন না।
অবস্থা খারাপ, ঋণগ্রস্ত, মাথায় ঋণের বোঝা, কি করবেন আজকে আমলটা করেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য আল্লাহ এত পরিমাণে রিজিক দান করবেন আপনি কল্পনা করবেন।
আজকে আমলটা করেন, ইনশাল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহ এত পরিমাণে রিজিক দান করবেন আপনি কল্পনা করবেন না। আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা, ও বান্দা তুমি আমার কাছে যাও, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব, আস্তাজিব লাকুম দিয়ে দিব।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি আমার কাছে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব।
বান্দা যদি যখন আসমানে সূর্যটা ঘন ঘন একদম মাঝ বরাবর দুপুর বারোটা বেজে যায়, পবিত্র একটি জায়গায় বসে কিংবা মসজিদে যাওয়ার পরে একদম পবিত্র ওযু করে পরিচ্ছন্ন হয়ে সাতবার যদি পড়ে আর রহমান আর রহমান আর রহমান, এরপরে সাতবার দুরূদ শরীফ, দশ বার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়ে যদি দোয়া করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার সব পেরেশানি দূর করে দিবেন, সব দোয়াগুলো কবুল করে দিবেন।
বান্দা যদি যখন আসমানে সূর্যটা ঘন একদম বারোটা বেজে যায়, পবিত্র একটি জায়গায় বসে মসজিদে যাওয়ার পরে একদম পবিত্র ওযু করে পরিচ্ছন্ন হয়ে সাতবার যদি পড়ে আর রহমান আর রহমান আর রহমান, এরপরে সাতবার দরুদ শরীফ, দশ বার আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল পড়ে যদি দোয়া করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সব পেরেশানি দূর করে দিবেন, সব দোয়া কবুল করে দিবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।